আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নামে জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা। আল্লাহর নামে জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারা আমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারা আমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারা আমার পাশে বসে কারা আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। আপনারা সকালে কেমন আছেন? ধর্মসভার সুনামধন্য সম্মানিত সভাপতি সাহেব এবং ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম, আমাদের আমার সম্মুখে বসে থাকা আমার বাবার বয়সের মুরব্বী চাচারা, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে বসে থাকা আমার মা বোনেরা, আমি সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল ইজ্জাতুল জালাল শাহী দরবারে শুকরিয়া আদায় করব, যিনি আমাদেরকে আজকের এই জান্নাতি বাগানে আসা এবং বসার তৌফিক দিয়েছে। আমরা যদি চাই যে নেক কাম করব, যদি আল্লাহর দয়া না হয় পারবো কি বাবা? পারবো? কথা বলে পারবো না। যদি আল্লাহর দয়া না হয়, এখানে যে আসছেন আল্লাহ আমাদের আপনাদেরকে পছন্দ করেছে। অনেকে দেখেন দোকান পরে এদিকে ওদিকে ঘুরতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করেছে, বিদায় এখানে আসতে পেরেছেন। সেই মহান রব্বুল ইজ্জাতুল জালাল শাহী দরবারে আমরা হৃদয়কে উজাড় করে সিংহের শার্দুলের গর্জনের সাথে আমরা চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করলাম কার কথা বলে? আরো জোরে শুকরিয়া আদায় করি, আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবে কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? দেখেন আমাদের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়ে ভরে দিয়েছে। আমরা যদি সারাটি জীবন যদি নগরে আঙ্গিটা গুনি শেষ করতে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। ওরে বান্দা, তোর শরীরে, তোর দেহের মধ্যে, তোর ফ্যামিলিতে আমি এত এত আল্লাহ নিয়ামত দান করেছি। ও বান্দা, তুই যদি সারাটি জীবন নখের আঙ্গুলি দিয়ে আমার নিয়ামত গুনো, আমি আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলে ফায়দা আছে না নাই? আছে না নাই? সুবহানা রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত যত ফাইকা জায়গা আছে আমার আল্লাহ রব্বুল আলামিন নেকি দিয়ে ভরপূর্ণ করে দিবে।
আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মুসলিম শরীফের দুই হাজার ছয়শো আটানব্বই নম্বর হাদিস, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, যে ব্যক্তি একশো বার সুবহানাল্লাহ বলবে, কয়শো বার গো বাবারা? একশো বার সুবহানাল্লাহ বলবে, তার আমলনামায় এক হাজার নেকি লেখা হবে। আরো জোরে চিৎকার করে বল সুবহানাল্লাহ। একশো বার সুবহানাল্লাহ বলতে এক মিনিট সময় লাগে। কয় মিনিট? প্রত্যেক দিন যদি আপনি এক মিনিট সময় আল্লাহর রাস্তায় দেন, একশো বার সুবহানাল্লাহ যদি বলেন, যদি প্রত্যেক দিন পড়েন তাহলে তিরিশ দিনে কয় হাজার হবে? তিরিশ হাজার। তিরিশ দিনে কয় হাজার হবে? নেকি কি কম হবে? আপনি যে জান্নাতে যাবেন, নেকির প্রয়োজন আছে না নাই? এখানে আসছে আসছেন কিসের উদ্দেশ্য? জান্নাতে যাওয়ার উদ্দেশ্য না না বাবারা? এখানে আসার উদ্দেশ্য কি? আমরা সকলে জান্নাতে যেতে চাই। ওই তো বলি, আমি যতখানি কথা বলবো এই কোরআনের উপরে, এই জন্য যে কোরআন আমরা যে শিখি না, আর না শিখলে কি হবে, সেই জন্য আমি প্রথমে বলে দিচ্ছি, তাতে প্রিপারেশন নিতে পারবেন যে হ্যাঁ কোরআন শিখলে কি আর কোরআন না শিখলে কত আযাব আমাদের কাছে আসবে। সেই জন্য আমি শুরুতে বলতেছি যে আমরা সবসময় শুকরিয়া আদায় করবো কার? আরো জোরে বলেন কার? শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন নবীজিকে বলে দিলেন, হে নবীজি আপনি বলে দেন, এই সব সাগরের পানি যদি কালি হয়ে যায় আর এই সব গাছের পাতা যদি খাতা হয়ে যায়, গাছ নামক কলম দিয়ে যদি দুনিয়ার সব মানুষ বসে, সাগরের পানি নামক কালি দিয়ে, গাছের পাতা নামক খাতা দিয়ে যদি আমি আল্লাহর প্রশংসা করে বান্দা, সারাটি জীবন শেষ হয়ে যাবে, গাছের পাতা শেষ হয়ে যাবে, সাগরের পানি শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর প্রশংসা লেখে লেখে শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ বলে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলবেন, যে ওয়াজের মজা আসে। সেই জন্য যদি সুবহানাল্লাহর এত ফায়দা কেন বলবো না? হুজুরা কেন বলে যে সুবহানাল্লাহ বেশি বেশি বলে? যদি ফায়দা না থাকে, যদি নেকি না থাকে, তাহলে তো বলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যদি আমরা সারাটি জীবন আল্লাহর শুকরিয়া আদায় করি, আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো গো? নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। দেখেন আমাদের হাত দিছে, যাদের হাত নাই তাদেরকে জিজ্ঞাসা করেন, তাদেরকে জিজ্ঞাসা করেন যে তোমার কেমন লাগে। যাদের দুইটা চোখ নাই, দুনিয়াতে দেখতে পারে না, তাদেরকে যদি বলেন আমার দুইটা তোমাকে চোখ দিব, তুমি আমাকে কি দিবা? বলে আমার যত সম্পদ আছে সব দিয়ে দিব, তা আমি আমার চোখ চাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই চোখ হচ্ছে এত বড় নিয়ামত, আমাদের হাত পা হচ্ছে এত বড় নিয়ামত, আমাদেরকে সব কিছু ঠিক রাখেছে, তারপর আমরা নামাজ পড়ি না। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ করেন ভাই, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি আল্লাহ নিয়ামত বাড়াইয়া দিব, আর যদি নিয়ামতের কুফরি করো রে, নিয়ামত যদি অস্বীকার করো, আমি ইন্না আযাবি লাশাদীদ, আমি আযাব দিব, পানিশমেন্ট দিব। যদি আমরা আল্লাহ শুকরিয়া আদায় না করি আমাদেরকে আল্লাহ পানিশমেন্ট দিবে। ইন্না আযাবি লাশাদীদ, আযাব দিবে। আল্লাহর আযাব আমাদের বরদাস্ত করার কারো ক্ষমতা আছে দুনিয়াতে? কোন মানুষের আছে? কোন মানুষের আল্লাহর আযাব বরদাস্ত করার শক্তি নাই। আমরা হচ্ছে দুর্বল শ্রেণীর মানুষ। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন মক্কার জমিনের মধ্যে সবচেয়ে বড় কাফের, তার নাম হচ্ছে রুকাইয়া। একদিন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে বললেন, হুজুর আপনি আমার সাথে কুস্তি খেলেন, যদি কুস্তি খেলে আমাকে যদি হারাইতে পারেন আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বললেন, এই রুকাইয়া যদি কলেমা পড়ে, আমি যদি কুস্তি লাগার পরে সে যদি কলেমা পড়ে মুসলমান হয়ে যায়, তাতে কুস্তি লাগলে কি ক্ষতি? কথা বলেন ঠিক না বেঠিক? কুস্তি লাগলে কি ক্ষতি? বিশ্বনবী তৈরি হয়ে গেলেন, রুকাইয়াও তৈরি হয়ে গেল। রুকাইয়া বলে, হুজুর আপনি আমাকে মারেন। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বললেন, না না না, আমি তোকে মারবো না, আমি যদি তোকে আগে মারি তুই তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবি। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের হাতে জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তি ঢুকাইয়া দিছে কে? চিৎকার করে বলুন কে? বিশ্বনবীর হাতে এত শক্তি ছিলেন, যদি আমাদের নবীজির হাতের মার যদি কোনো মানুষের বরদাস্ত না হয়, আল্লাহ যদি আমাদেরকে ধরে আমরা বাঁচবো। আল্লাহ বলেন, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর পাকড়াটা অনেক শক্ত, আমি আল্লাহর ধরাটা অনেক শক্ত, আমি ধরি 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 না, যখন ধরি আবার ছাড়িও না। আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছে কিন্তু ছাড় দেন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আবু জেহেলকে ধরে নাই, যখন ধরছে এমন ভাবে ধরছে জাহান্নামে পৌঁছে দিছে। উতবা সাহেবকে ধরে নাই, যখন ধরছে জাহান্নামে পৌঁছে দিছে। এই ফেরাউন, ফেরাউনকে ধরে নাই, যখন ধরছে এমন ভাবে ধরছে আজ পর্যন্ত ফেরাউনের লাশ অক্ষত আছে। এই ফেরাউনের এই ফেরাউনকে নসিহত করার জন্য, এই ফেরাউনের হেদায়েতের জন্য নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছিলেন। মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর আওয়াজ যারা এখনো বাড়িতে বসে আছে, দোকানে বসে আছে, তাদের তাদের কানের মধ্যে এই আওয়াজ পৌঁছিয়ে দিন যে মুমিন বান্দারা এখানে বসে আল্লাহর কোরআনের কথা শুনতেছে। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সেই জন্য বলছি, এই মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছিলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক চেষ্টা প্রচেষ্টা করার পর ফেরাউনের দরবারে রবের দেওয়া দাওয়াত নিয়ে পৌঁছে গেলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফেরাউনকে বললেন, হুজুর আমি দাওয়াত নিয়ে আসছি, আপনি দাওয়াত করুন, কবুল করেন, আমি এক রবের দাওয়াত নিয়ে আসছি। ফেরাউন বলে, আনা রব্বুকুমুল আলা, আমি তো নিজে বড় আল্লাহ, আমি আবার কার দাওয়াত কবুল করব? বলে নাউজুবিল্লাহ। এই ফেরাউন বলে, আমি নিজে আল্লাহ, আমি কোন আল্লাহর দাওয়াত কবুল করবো না, তুমি এখান থেকে বেরিয়ে যাও। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক অত্যাচার ভ্রষ্টাচার করে বাইর করে দিলেন। এদিকে ফেরাউন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য সেনাবাহিনী গঠন করে নিছে। বলে নাউজুবিল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলের লোকদেরকে নিয়ে লোহিত সাগরের কাছে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করতেছেন, মাবুদ আমার পরওয়ারদিগার রব্বুল আলামিন, আমাদের পিছে আছে ফেরাউন, আমাদেরকে ধরার জন্য আইতেছে, আজকে যদি ধরতে পারে বনি ইসরাঈলের লোকদেরকে এবং আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, আর যদি আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয় এই জমিনে তোমার নাম গুণগান করা কোনো লোক থাকবে না। রব্বুল আলামিন তুমি আমাদেরকে মদত করো। সালামকে ডেকে দিয়ে বললেন, ও জিবরাইল যাও যাও, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলো তোমার হাতে যেটা লাঠি আছে, আসা আছে, তুমি এটা সাগরের মধ্যে রেখে দাও। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগরে রাখতে দেরি, সাগরের পানি ফাইটা রাস্তা হতে দেরি হলেন না। সুবহানাল্লাহ, চিৎকার করে বলে সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলের লোকদেরকে নিয়ে সাগরের ওপার চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা লাঠি উঠাইয়া না, এখন খেলা হবে। একদিকে ফেরাউন এসে হাজির, দেখে যে এত সুন্দর রাস্তা কে বানিয়ে রাখছে, ভীষণ খুশি, উনকার বাবাই রাস্তা বানিয়ে রাখছে, ভীষণ খুশি। রব্বুল আলামিন বলেন, ওকে খালি যাইতে দাও, এখন খেলা শুরু হবে। যখন ফেরাউন হুকুম দিল যাও এইদিকে নবী মুসাকে সবে ধরো, যখন সাগরের মাঝামাঝি চলে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলো লাঠি উঠাইয়ে ফেলো। লাঠি উঠাইতে দেরি, সাগরের পানি একসাথে হইতে দেরি হলেন না। ফেরাউন এবং ফেরাউনের চেলাপেলা সব তলাইয়া পানি খাইতে খাইতে টেপা মাছের মতন ফইলা উঠছে। কি মাছ গো? টেপা মাছ চিনেন তো? টেপা মাছের মতন ফইলা উঠছে। এবার বলে আল্লাহ বাঁচাও, আমি ঈমান আনবো তোমার উপরে, নবী মুসার উপরে ঈমান আনবো। আল্লাহ বলছে না না, তোকে আমি অনেক সুযোগ দিয়েছি, অনেকবার তোকে মৌকা দিয়েছি, এবার আর তোকে সুযোগ দেওয়া যাবে না। অনেকবার তুই যখনই বিপদে পড়ছস তখন তুই বলছিস আল্লাহ বাঁচাও, আমি তোমার উপরে ঈমান আনবো। আর যখনই বাঁচাইছি তুই বলছিস আমি তো নিজে আমি আল্লাহ, এবার তোকে বাঁচাইবো না। সেই জন্য এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। যখন মানুষের গড় গড় এসে যায়, গলার দিকে যখন রু এসে যায়, তখন তার তওবা কবুল করেন না। এখন ভালো আছেন, শরীরে শক্ত আছে, নামাজ পড়তে পারবেন, যদি এখনো সময় আছে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে।
এখন আমাদের হাতে সময় আছে, আমাদের শরীরে শক্তি আছে, চলতে পারি, দেখতে পারি। যদি এখন যদি তওবা করে না আসি, যখন আপনার গড় গড় আইসা যাবে তখন যদি আপনি তওবা করেন, আপনার তওবা আমার আল্লাহ কবুল করবেন না। এখনো যদি কেউ বাংলা মতন ধরতে পারবে না। এ ফেরাউনের লাশ আজ পর্যন্ত অক্ষত রাখছে মানুষকে এর থেকে শিক্ষা নেওয়ার জন্য। কারণ কি? এ ফেরাউন নিজের শক্তি দেখানোর কারণে, নিজেকে খোদা দাবি করার কারণে, কুফরি করার কারণে, শিরকি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওকে ছেলেদেরকে যদি বলি তোমার তোমার ছেলের নাম ফেরাউন রাখো, কেউ রাখবে? কেউ রাখবে কি? টাকা যদি দশ হাজার দেয় কেউ রাখবে? কেউ রাখবে না। যদি কেউ আবু জাহেল রাখো, টাকা তোমার বিশ হাজার দেবো। কারো ছেলের নাম রাখবেন গো বাবারা? রাখবেন? কথা বলে এদের নাম এত ঘৃণিত কেন? কোরআনের বিরোধিতা করতে আবু জাহেল। যখন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন মক্কার জমিনে কোরআন তেলাওয়াত করতেন, তখন আবু জাহেল, উতবা, সাইবারা হাল্লা চিল্লা করত কোরআন তেলাওয়াত শুনে, যাতে করে কানে কোরআনের আওয়াজ না আসে। আমি প্রথমে বলছিলাম আমি কোরআনের নিয়ে বিষয় আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। এই কোরআন যদি আপনি না পড়েন, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন কঠিন কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আপনি জান্নাতে যাবেন মনে করছেন, যদি আপনি কোরআন না শিখেন, কঠিন কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন আল্লাহর কাঠগড়ায় আপনাকে উঠাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন সূরা ফুরকানে, ওয়াকালা আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কঠিন কিয়ামতের দিন কিছু সংখ্যক উম্মতের দিকে উংলি দেখিয়ে বলবে, এইসব উম্মতেরা কোরআন থেকে মুখ ফিরে নিয়েছে, কোরআন পড়ে নাই, কোরআনকে ভয় পাইছে। এরকম মানুষ আছে না নাই গ্রামে? কোরআন পড়ে না, কোরআন থেকে ভয় পায়, বলে এটা হুজুরদের কাজ, হুজুরে করবো, আমাদের পড়ার দরকার নাই। এটা হলো ন্যাংরা শয়তান পকেটে ঢুকে পড়ছে, বলে কোরআন পড়বে হুজুররা, কোরআন তো একটা ভয়ানক ডর দেখায়। আমাদের বাবাজিরা বলে যে আরবিতে পারলে পারবি, না পারলে সের পেরে মরবি, একটা আছে না কথা? এরকম কথা শুনে পুরো ডরিয়া যায়, আরে আরবিতে পারলে পারবি, না পারলে সের পেরে মরবি। আরবি সবচেয়ে একদম সহজ, দুনিয়ার একটা সবচেয়ে সহজ। আলিফ লিখবেন এক দাগ আলিফ লিখতে পারবেন, ক লিখবেন পাঁচ দাগ দিতে হবে, এ লিখবেন তিনটা এরকম নিশানা লাগাইতে হবে, আর আলিফ লিখবেন বাস একটা দাগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই দুনিয়ার মানুষ তোমরা কি কেউ আছো এই কোরআনকে ইয়াদ করার জন্য, মুখস্থ করার জন্য আমি আল্লাহ কোরআনকে সহজ করে তোমাদের কাছে প্রেরণ করেছি। কেউ কি আছেন? হাত তুলিয়ে তো দেখান আল্লাহকে, আমরা আছি, হাত তুলে দেখান আল্লাহকে, আল্লাহকে দেখান। যদি কোরআন তেলাওয়াত না শিখে কঠিন কিয়ামতের দিন ধরা খেয়ে যাবে, সেদিন আপনি বাঁচতে পারবেন না। আমি প্রথমে খুতবাতে একটা হাদিস পড়েছি, ইউকালু সাহিবুল কোরআন। কঠিন কিয়ামতের দিন যারা কোরআনকে বুকে ধারণ করেছে, যারা কোরআনকে মহব্বত করেছে, যারা কোরআন পড়তো, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইকরা, পড়। কোরআনের প্রথম শব্দ কি আছে নাযিল হয়েছে? ইকরা, পড়। প্রথম এডুকেশনের কথা কইছে যে শিক্ষা অর্জন করো। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিলু কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। তুমি পড়ো, তুমি যেমন ভাবে দুনিয়াতে আস্তে আস্তে সুবিন্যস্ত ভাবে যে তুমি তেলাওয়াত করতাও সুন্দর আওয়াজে, সেভাবে তেলাওয়াত করো আর চড়ো। কোথায় চড়বেন? বুর্জ খলিফাতে চড়বেন নাকি জান্নাতে? কথা বলেন ওরা, কথা বলেন, কোথায় চড়বেন? জান্নাতে সিঁড়িতে চড়বেন আর কোরআন তেলাওয়াত করবেন আর চড়বেন। কেননা যেখানে যে থামবেন সেটা হবে আপনার ঠিকানা, আপনার জান্নাত। তাহলে কোরআন পড়ার দরকার আছে না নাই? আপনি যদি কোরআন পড়তে পারেন না তাহলে আপনি কিভাবে জান্নাতে যাবেন কোরআন পড়ে? কথা বলেন ঠিক না বেঠিক? বাবারা কথা বলেন, কথা না বলে ওয়াজ ভালো হবে না। কথা যদি না বলেন তাহলে ওয়াজ আসবে না। আইডিয়া করতে পারবে তাদেরকে বলা হবে করো, পড়ো আর চড়ো। জান্নাতে সিঁড়িতে চড়বে আর পড়বে, যেখান যে যে থামবে সেটা হবে তার জান্নাত। কেউ যদি সূরা ফাতিহা থেকে সূরা বাকারা পড়ে যদি সূরা আল ইমরান পড়তে পারে, যে আয়াতে যে থামবে সেটা হবে তার ঠিক। সূরা যদি শেষ করতে সূরা নাস যদি পড়তে পারে তার ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস। আমরা কি জান্নাতুল ফেরদাউসে যেতে চাই না গো? চাই না নাই? চাই না নাই? এখানে যাচ্ছেন আমার আল্লাহ জানে না? আপনার উদ্দেশ্য জানে না নাই? আমাদের উদ্দেশ্য কি? হুজুরা কোরআন হাদিস দিয়ে কথা বলবো, সেটা শুনবো, এটার উপর আমল করবো, তাই না? তাহলে কথা বলেন, এই কোরআন যদি না শিখেন কঠিন কিয়ামতের দিন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। সেদিন আপনি কি রকম করে বাঁচবেন? যে নবী আমাদের জন্য সাফায়াত করবে সেই নবী যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনারা বাঁচতে পারবেন? বাঁচতে পারবেন? এই কোরআন হচ্ছে জিন্দা কিতাব। এই কোরআনটা কি কিতাব বলেন, কথা বলেন। এই কোরআন হচ্ছে জিন্দা কিতাব। মানুষ হচ্ছে মুর্দা। মানুষ মরলে কথা বলতে পারে গো বাবাজিরা? মানুষ মরলে তাদের শরীরে যদি একটা পিঁপড়া বসে, কি যদি পিঁপড়ায় কাটেও সেটা তার আবার শক্তি থাকে না। আর কোরআন হচ্ছে জিন্দা কিতাব। এই কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন কোরআন নিজের থেকে জবাব দিবে। এবার আপনি বলতে পারেন হুজুর তাহলে দেখিয়ে দেন। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আওয়াজ দিতে হবে, কোরআন আগে বলে আওয়াজ, আওয়াজ দেন, ঠিক না বেঠিক? এই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন কোরআন বলো তোমার নাম কি, এই কোরআন নিজের থেকে জবাব দেবে, বলে বাল হুয়া কুরআনুম মাজিদ। আল্লাহু আকবার বলেন। এই কোরআন নিজের থেকে জবাব দেবে বলে আমি কোরআন মাজিদ। আর আমরা বলি কোরআন শরীফ। এই কোরআনের আরেক নাম হচ্ছে কোরআনুল হাকিম, আরেক নাম হচ্ছে ফুরকান। এইরকম অনেক নাম পাবেন, কিন্তু কোরআন শরীফ কোথাও পাবেন না। কোরআন আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিপক্ষে? কোরআনে বলতেছে আমার নাম কোরআন মাজিদ, আর আমরা অনেকে বলি কোরআন শরীফ। এটা বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে কিছু কিছু জায়গায় নিব না, মানুষের জানিব কথা বলে কোরআনের দা। এবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন বলো বলো, তোমার পরিচয় দাও, তোমার বাড়ি কোথায়? দেখেন কত সুন্দর করে কোরআনের নিজের ভাষা দিয়ে জবাব দেয়। কোরআন নিজের দিকে বলে ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার বলেন। এই কোরআন নিজের থেকে জবাব দেবে আমার বাড়ি লাউহে মাহফুজ। এই কোরআন লাউহে মাহফুজে লিপিবদ্ধ ছিল। কোরআনের বাড়ি কোথায় গো বাবারা? কোরআনের বাড়ি কোথায় বলে? লাউহে মাহফুজ। এবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো।